গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার আর এখন সকাল 8:15 বাজে। আমরা শ্রীনগর থেকে এখন চলে যাচ্ছি, বাসে উঠে পড়েছি, হোটেলের সামনেই দাঁড়িয়ে রয়েছে বাস। এতক্ষণ এখানে সোয়েটার দেখছিলাম, কেনাকাটা কারোরই শেষ হচ্ছে না, শুধু সবাই কিনেই যাচ্ছে। আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কেনাকাটা দেখছিলাম। আর আজকে সকালের ব্রেকফাস্টে হয়েছিল খিচুড়ি, খাইনি খিচুড়ি, ওই একটুখানি ফয়েলের মধ্যে নিয়ে নিয়েছি। এত সকাল সকাল খাওয়া যায় না, 7টার সময় খিচুড়ি খেতে দিয়েছে। তো স্নান টান করে এই তো বের হলাম, এখন যাচ্ছি পাটনি টপে যাচ্ছি। অনেক সময় লাগবে, অনেক সময়ের জার্নি। এই তো এখানে আমি আর কৃপা বসবো, এই যে কৃপা এখানে বসবে আর অর্জুন ওই পাশে রয়েছে। তো চলো যেতে যেতে গল্প করছি। হাই যে অর্জুন, এই সর্দি। আজকে আমাদের এই গাড়ির লোকেরা ওই গাড়িতে চলে গেছে, অনেকেই চলে গেছে। না না অনেকেই গেছে।
শ্রীনগর ছেড়ে আমরা চলে যাচ্ছি পাটনিটপের দিকে। শ্রীনগর থেকে পাটনিটপ অনেকটাই দূরে, ওই জন্য সকাল সকাল বের হলাম আমরা। আর শ্রীনগর তো একটা শহরের মতো, সেই জন্য আমাদের খুব বেশি একটা ভালো লাগেনি। শ্রীনগরে আমাদের 3 রাত থাকা হয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে এখানে 2 রাত থাকলেই ভালো হতো। শ্রীনগরে থেকেই তো আমরা গুলমার্গ, সোনমার্গ, তারপর ডাল লেক, এই সমস্ত জায়গাগুলোতে ঘোরাঘুরি করলাম। আর এই যে জায়গাটা এখন দেখতে পাচ্ছ, এই যে সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছ একটু আর কি ওই ক্ষেত টাইপের, এখানে কিন্তু কেশর চাষ করা হয়, ওই জন্যই আমি ভিডিও করেছিলাম। তো এখন তো কেশর চাষ করার সময় না, তো সেই জন্য এখানে আর কিছু নেই। কিন্তু যখন কেশর চাষ করা হয় সেই সময় নাকি এখানে সিকিউরিটি থাকে।
দাম 300 টাকা।
এই আমি এখানে এসে ক্রিম মাখছি, আমাদেরকে ট্রাই করতে দিয়েছে। একটা ড্রাই ফ্রুটস এর দোকানে এসেছি, এবার বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস টেস্ট করতে দিয়েছে, আবার ক্রিম দিয়েছে। না
এটা আসল কেশর।
এত কসমেটিক্স নেবো না এখান থেকে। ওই গোলাপ জল ভালো, গোলাপ জলের গন্ধ
বাবা কি সুন্দর গন্ধ।
এক গ্রামের দাম কত জানো তুমি?
কোথায়?
300 টাকা। এই যে
এখানে কি কি ড্রাই ফ্রুটস রয়েছে? এটা কি?
খেয়ে দেখো না, টেস্ট করে দেখো।
এটা চেরি। এই কালো এটা কি রে?
এর ব্ল্যাক রেজিন মানে কালো কিশমিশ।
এটা একটা খাওয়া নিয়ে নি, একটা খাওয়া।
ভালো করেছে।
খাওয়া মিক্স নিয়ে নাও।
গুলকান্ত নাও না, গুলকান্ত
দাদা দাদা, ये वाला উইদাউট সুগার, উইদাউট সুগার খাওয়া।
ফ্রিতে পেয়েছে, খেয়ে নি, বুঝলে তো। দেখো আমাদের সাথে যারা এসেছে সব পাগল হয়ে গেছে, কে কোনটা কি নেবে বুঝতে পারছে না। আর দোকানদাররা সেভাবে দেখাচ্ছেও, এটা নিন ওটা নিন সেটা ভালো, ওই জন্য ওরা সব দেখো হামলে পড়েছে।
আমরা এই দোকানটার সামনে দাঁড়িয়েছি, যে pure Kashmiri dry fruits and company. এখান থেকেই নিলাম জিনিসপত্র। কি কি নিয়ে এসে সেগুলো বাড়িতে গেলে দেখাবো।
দেখো এই যে এটা ফুল, আর একটা ফুলে তিনটে জাফরান হয়, শুধু তিনটে, ওই দেখো তিনটে ওরকম বেরোয়, ওই তিনটে ছিঁড়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জাফরান।
ড্রাইভার দাদারা হঠাৎ করে এই ড্রাই ফ্রুটসের দোকানের সামনে গাড়ি দাঁড় করিয়ে দিল। এদের সাথে তো কন্ট্যাক্ট করা থাকে ড্রাইভারদের। এবার কিছু না লাগলেও সবাই মিলে ওই চোখের সামনে দেখেছে এটা ওটা, অনেক কিছুই কেনা হলো। আর সব থেকে মজার ব্যাপার হলো, আমরা তো অনেক লোক ছিলাম, তো আমাদেরকে না অনেকগুলো ড্রাই ফ্রুটস খেতে দিয়েছিল। ওই যে আমি বললাম না যে ফ্রিতে পেয়েছে খেয়ে নেই, তো অনেকগুলো ড্রাই ফ্রুটস খেতে দিয়েছিল। সমস্ত ড্রাই ফ্রুটস আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আমরা অনেকগুলো লোক তো, ওই জন্যই যা খেতে দিয়েছিল সব আমরা খেয়ে নিয়েছি। ট্রে ভরে যা দিয়েছে পুরো ট্রেটা একদম ফাঁকা করে দিয়েছে। তো সেটা নিয়েই আমরা আবার সবাই বেশ মজা করছিলাম। আর এই দেখো একটা রেস্টুরেন্টে বসলাম, ওই ড্রাইভার দাদারাও টিফিন করছিল, তো আমরাও ভাবলাম যে আমরাও কিছু খেয়ে নেই। আলু পরোটা, ডাল মাখনি, তারপর রুটি, এগুলো নেওয়া হয়েছিল। ওই ছোট্ট মতো একটা টিফিন হয়ে গেল।
2:30 বাজে, এখনো আমরা গাড়িতে। কোথায় আছি, কতক্ষণ লাগবে যেতে কিচ্ছু বলতে পারছি না। এই যে দেখো, এরকম একটা রাস্তা দিয়ে সেই গাড়ি 2 ঘন্টা ধরে চলে যাচ্ছে। রাস্তা আর শেষও হচ্ছে না, আর এই রাস্তাটা ভালোও না, শুধু ধুলো আর ধুলো। দাঁড়া, আমি ভিডিও করছি। আরে আর হবে না। ওরে বাবা, বিশাল বড়, বিশাল বড় লাইন। এই এতদিনে এত বড় লাইন দেখিনি, বিশাল বড়। ওরে বাপরে বাপ, এখানে কয়েকশো ছাগল রয়েছে। হ্যাঁ, এদের জন্য ট্রাফিক জ্যাম হয়। ক্যামেরার দিকে তাকা তোরা।
আমাদের না আর ভালো লাগছিল না, গাড়িতে বসে থাকতে আর ইচ্ছে করছে না, ভীষণ বাজে সময় কাটছিল। তো ওই জন্য এই যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো সব নাচানাচি শুরু করেছে, বলে টাইম পাস কী করে করব, তো একটু নাচানাচিই করি।
3:45 বাজে, আমরা একটা পার্কে এসেছি। এখানে এখন ভাত খাবো, রান্না করে তো নিয়ে এসছে। আর আজকে সোমবার, ডাল আর সবজি রান্না হয়েছে। আয় খেতে আয় অর্জুন। খাবেন না আপনি? ওই খোকন দিয়ে এখানে আনিয়ে খান, এখানে আনিয়ে খান। আমিও তো এত উপরে উঠতে পারি না।
উফ, সব তো লাফিয়ে লাফিয়ে চলে গেছে। আমি এইখানে সিঁড়িতে বসে পড়লাম, ওই ঝুপড়িতে আমি যেতে পারছি না, ওই যে টিনের শেড দেওয়া, ওখানে আর আমি যেতে পারছি না, পড়ে যাচ্ছি। কৃপাকে বললাম এখানে খাবার দিয়ে যেতে, এখানে বসেই খেয়ে নেব। এগুলো বেদানা গাছ, এটা ওইটা। আর কি সুন্দর দেখো জমিতে ছোট্ট ছোট্ট গোলাপ গাছ হয়ে রয়েছে। এখানে জল আবহাওয়া ভালো তো, ওই জন্য এই গোলাপ গাছ, তারপরে আপেল গাছ, আঙুর গাছ, এগুলো ভালো হয় এসব জায়গায়। যদিও আঙুরের জন্য বিখ্যাত হলো গিয়ে নাসিক, নাসিক তো আঙুরের জন্য বিখ্যাত। এখানেও আমরা অনেক আঙুর গাছ দেখতে পেয়েছি। লাউ দিয়ে ডাল আর সবজি, এটা কি একটাই সবজি? যাই হোক, ওই বেগুন পটল ফটল দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে একটা গ্যাট করা হয়েছে। ভাত বেশি দিয়েছে, এত ভাত খেতে ইচ্ছে করছে না।
কালা কালা রং জমেছে সাদা কালা,
ওই ঘরগুলো সুন্দর করে একটু ভিডিও করে।
হয়ে গেছে সাদা সাদা। কই শুরু হলো? বসন্তকালে।
বাবাকে ধরিয়ে দাও।
ওমা ওমা, উরি বাবা, উরি বাবা রে। ও মাই গড, মৌমাছি চাষ।
নক্ষত্রবাবু দেখো এই পাশে পুরাটা মৌমাছি চাষ হচ্ছে। কত মৌমাছি এখানে। 5টা বাজে এখন, আমরা একটা পার্কে আসলাম, আবার আরেকটা পার্কে এসেছি। ওই পার্কে তো সেরকম কিছু ছিল না, তো এই পার্কে অনেক রাইড রয়েছে। ওই আর কি সাইট সিন করতে করতে আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমাদের এখনো হোটেলে যেতে সময় লাগবে। 7খানা নাকি ভিউ পয়েন্ট রয়েছে, তো সেই 7খানা দেখতে হবে। এবার একটা শুধু কমপ্লিট হলো, এখনো বাকি আছে 6খানা। এই সবেমাত্র একখানা পার্ক দেখলাম, ওটা তো ভিউ পয়েন্ট ছিল না যেখানে ভাত খেলাম, সেটা তো এমনি ওখানে আমরা ভাত খাওয়ার জন্য বসলাম। কালকে তো আমরা সময় পাবো না, কালকে আমরা বেরিয়ে যাব সকাল সকাল, তো সেই জন্য আজকে এই যাওয়ার পথে ভিউ পয়েন্টগুলো সব দেখে নিচ্ছি। সেরকম কিছুই নেই, ওই ছোট্ট একটা পার্ক টাইম পাসের জন্য। এর থেকে অনেক ভালো ভালো পার্ক আমাদের ওইদিকে আছে। পাহাড়ের কোলে ছোট্ট একটা পার্ক, এটা দেখতেই মানুষ আসে, আমরাও আসলাম। বাবু কি চলো হয়ে গেছে।
বন্ধুরা, আমরা পাটনি টপের হোটেলে চলে আসলাম। এই দেখো আমাদের গাড়ি থেকে এখন লাগেজগুলো সব নামানো হচ্ছে। আর হোটেলের বয়গুলো বলছে যে আপনারা কি বাড়িতে ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ এসব রেখে বাদ বাকি সমস্ত কিছু এই ব্যাগে করে নিয়ে এসছেন? মানে এত ব্যাগ ছিল, তারপর তো উনুন, মশলাপাতি এগুলো তো রান্নার লোকেরা সব নিয়ে আসে, সেই জন্যই ছেলেগুলো এই কথা বলেছে। আর ওই হচ্ছে আমাদের হোটেল, উপরেও রুম রয়েছে, নিচেও রুম রয়েছে। আর পাটনিটপটা আমাদের খুব ভালো লেগেছে, কারণ এটা না অনেকটা সেই দার্জিলিংয়ের মতো।
এই হলো আমাদের রুম, এটা বাথরুম, খাট, টেবিল, সোফা। বাবা, রোদের আলোর জন্য ভিডিও ভালো আসছে না। বারান্দা, বারান্দাটা বড় আছে, ওপাশ দিয়ে আরেকটা রুমের বারান্দা। হোটেলগুলো খুব সুন্দর এখানে। এই জায়গাটা তো দার্জিলিং টাইপের। এখন সন্ধ্যে 7:10 বাজে, দেখলে মনে হয় যে এখন 7টা বাজে। আর এই রোপওয়েতে ওঠার জন্য সবাই গিয়েছিল, বলল যে পার হেড 1100 টাকা করে। হ্যাঁ, 1100 টাকা টিকিট পার হেড। আর সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি চলে। 1100 টাকা খরচা করে রোপওয়েতে উঠতে খুব গায়ে লাগে। 10 মিনিটের জন্য হয়তো ওঠাবে, 10 মিনিটও কিনা আমি জানি না, ওই হয়তো তুলবে, ও এপাশ দিয়ে ওপাশে একটু নেবে, নামিয়ে দেবে, 1100 টাকা নেবে। তা আমাদের ফ্যামিলিতে 4 জন রয়েছে, 4500 টাকা ধাক্কা। ওইটুক সময়ের জন্য ওই 4500 টাকা খরচা করতে খুব গায়ে লাগে। এমনিতেই প্রচুর টাকা পয়সা খরচা হয়ে গেছে। আর তাছাড়া ওই আমাদের সময়ও ছিল না, মানে 6টা তখন বেজে গেল। আমি তো ভালো করে একদম স্নান টান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করলাম। যা ধুলো ছিল মাথায় রাস্তা দিয়ে আসার সময়, চুলগুলোর যা অবস্থা হয়, তো বৃথাই করা এটা, কারণ কালকে সকালবেলা আবার বের হব, চুলের অবস্থা আবার একই রকম হয়ে যাবে। যাই হোক, এই হোটেলটা সবার পছন্দ হয়েছে, আর এই জায়গাটাও সবার পছন্দ হয়েছে। গুলমার্গ, সোনমার্গের থেকেও নাকি সবার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে। সবাই বলছে এখানে 2 রাত্রি থাকার ব্যবস্থা হলে ভালো হতো। আমারও তাই, এখানে যদি 2 রাত থাকা যেত ভালো হতো। আশেপাশে কোনো দোকান নেই, মানে কোনো মার্কেট নেই, হয়তো ছোটোখাটো দোকান থাকলেও থাকতে পারে, জানি না। আর মেডিসিনের একটা দোকান রয়েছে, সেটা নাকি বেশ কিছুটা যাওয়ার পরে। বাজার অনেক দূরে, তো 1 কিলো আলু নিয়েছে এই হোটেলের লোকদের কাছ থেকে 100 টাকা করে নিয়েছে। আর শ্রীনগর থেকে নাকি 1 কিলো আলু কিনেছিল 60 টাকা করে কিলো ছিল, আর এখানে এখন 100 টাকা করে। যদি বাজার থেকে নিয়ে আসতো তাহলে 60 টাকা করেই পড়তো, কিন্তু বাজার অনেক দূরে তো ওই জন্যই হোটেলের লোকদের কাছ থেকেই নিল, দ্বিগুণ দাম। যাই হোক, জায়গাটা খুব সুন্দর, ওই আর কি গ্রামীণ পরিবেশ। আর রাতের বেলা তো এই জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে। আমরা সবাই এখন সেই ভরসায় বসে রয়েছে, কখন রাত হবে, কখন আমরা এই পাহাড়ের ভিউটা দেখব।
সন্ধ্যের পর পাহাড়ের ঘরগুলোতে যে লাইট জ্বালানো হয় সেগুলো দেখলে মনে হয় জোনাকি পোকা। এই ভিউটা দেখতে আমার খুব ভালো লাগে। এটা দেখার জন্যই আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি যে কখন সন্ধে হবে আর কখন এই যে জোনাকি পোকাগুলোকে দেখা যাবে।
কৃপা অর্জুন একটা মশলা ম্যাগি অর্ডার করেছে, এই হোটেল থেকে এটা অর্ডার করা হয়েছে। আর ভেজ পাকোড়া না, ব্রেড পাকোড়া, ব্রেড পাকোড়াটা আমাদের রান্নার লোক করেছে। অর্জুন খেয়েছিস তোরটা?
না, খাওয়া ভালো লাগেনি আমার একটা।
তা কাকে দিলি তোরটা?
আরে নিইনি আমি।
নিসনি? ওরা যে বললো তুই নিয়েছিস।
বানিয়ে বলেছে যে বানিয়ে যে ওই।
আমরা সবাই হোটেলের নিচে চলে আসলাম, এখন এখানে নাচানাচি হবে। আগামীকাল আমরা কাশ্মীর ছেড়ে চলে যাচ্ছি। আজকের রাত্রিটাই আমাদের কাশ্মীরের শেষ রাত, তো সেই জন্য আমরা চুটিয়ে সবাই আনন্দ করছি। আর এই জায়গাটা তো গ্রামের মতো, সেই জন্য রাস্তাঘাটে সেরকম একটা আলো নেই, তারপর পাহাড়ি রাস্তা, মানে আশেপাশে অন্ধকারের মধ্যে এখন দেখার মতো কিছু নেই। তো সেই জন্য আমরা আজকে এরকম নাচ গান করেই সময়টা কাটাবো।
ফটো লে, ফটো লে, ফটো।
ভালো করে তোল। চলো তোরা ছেড়ে দিয়ে গাড়ি যা, আর লাগবে না। হ্যাঁ, না জানি আর হয় না। আমি একাই গেছি।
আনন্দের শেষ নির্যাসটুকু আমরা সবাই নিংড়ে নিচ্ছি। আগামীকাল আমরা যে যার বাড়িতে চলে যাব। আজ কয়েকটা দিন ধরে আমরা এতগুলো মানুষ একসাথে, প্রায় 15টা দিন হতে চলল। এরপর তো যে যার বাড়িতে বসে থাকবো, তখন এই দিনগুলোকে খুব মিস করব। বাড়িতে চলে যাব সেই জন্য আনন্দ তো অবশ্যই হচ্ছে, তবে এখান থেকে চলে যেতেও খারাপ লাগছে, যেহেতু আমরা অনেকগুলো মানুষ একসাথে এতদিন ছিলাম। একবেলা ভাত না খেলে বা শরীর খারাপ করলে এক এক করে সবাই আমাকে জিজ্ঞেস করতো শরীর কেমন আছে, ভাত খাইনি কেন।
এই ব্যাপারগুলোকে বাড়িতে গেলে মিস করব। বাড়িতে গেলে যদি আমি দুদিন না খেয়েও থাকি তাও আমাকে কেউ জিজ্ঞেস করবে না যে আমি ভাত কেন খাইনি, কেউ আমার খবরই রাখবে না। কিন্তু এই যে সবার মাঝে ছিলাম তো সবাই সবসময় খোঁজ খবর নিত, সেটা আমি খুব মিস করব।
নাচানাচি সব শেষ, এখন আমরা ভাত খাচ্ছি। আমরা তো আজকে নিরামিষ খাচ্ছি, তো আলুর চোখা রয়েছে, ডাল, ফুলকপি আলুর তরকারি, বাসমতি চালের ভাত, পাঁপড় ভাজা। তো এটা আমার আর এটা কৃপার। এই দেখো এখানে সবাই খেতে বসেছে। আমরা নিরামিষের এই কজন এই পাশে বসলাম, আর বাকিরা সবাই এই যে এই পাশে বসেছে। বাকিদের জন্য রান্না হয়েছে মাংস। মাংসটা কই? ফেলাদা মাংস।
এখন 11:30 বাজে, খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। খাওয়া দাওয়া করার পরেও বেশ কয়েকবার আবার উপর নিচ করলাম। উপরে আমার বরের ঘর, সেখানে গেলাম, তারপর আবার নিচে গেলাম। 3-4 বার আমার ওঠানামা করা হয়ে গেছে। ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে। অর্জুন কিচ্ছু খায়নি। অর্জুন এখানে এসে একটা ম্যাগি নিয়েছিল, সেই ম্যাগিটা একটুখানি খেয়েছে, আর কিছু খায়নি। দুপুরবেলা ভাতও খায়নি। ওই যে চিপস, তারপর চকলেট এসব খায় তো, কোল্ড ড্রিঙ্কস এগুলো খায়, যার জন্য ভাতের দিকে টান নেই। একটুখানি চিকেন খেতে বলেছিলাম, তাও খায়নি। ওই যে দেখো নিয়ে এসছে একটুখানি চিকেন, খায়নি, না খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওর শরীরটাও ভালো না। আজকে বলে মা আমার আর ভালো লাগছে না, কবে বাড়িতে যাব, কবে আমাদের বাড়িতে যাব, কবে আমি প্লেন জায়গায় যাব। প্লেন জায়গা মানে সমতল, সেটাই বলছে। বলে পাহাড় আমার আর ভালো লাগছে না, পাহাড় আমাকে শ্যুট করে না, ওর শ্বাসকষ্ট হয় তো সেই জন্য। ছোটোবেলায় তো অনেক পাহাড়ে এসছে, তো ওই ইনহেলার এসব দিয়ে রাখতাম। তো এখন আর কি কথা শিখেছে তো, এখন সবই বোঝে, এখন বলতে পারে আর পাহাড়ে উঠলে যে অসুবিধা হয়। শ্বাসকষ্ট হচ্ছিলো, আমরা যখন সবাই নাচ করছিলাম তখন ওর শ্বাসকষ্ট হচ্ছিল। আর এই ঘরে ছোট কোনো লাইট নেই, কম আলোর যে লাইটগুলো থাকে সেগুলো নেই। তো ভাবছি এই লাইটটা জ্বালিয়েই ঘুমিয়ে থাকবো। একটা আরশোলা ঘোরাঘুরি করছে, এটাকে বের না করা অবধি তো শান্তি নেই। এটাকে তো বের করতে হবে, কি করে বের করব? সাদা রঙের আরশোলা, কালো না, সাদা আরশোলা উঠছে উপরে। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। কালকে সকালবেলা আবার আমাদের ফেরার ব্লগ শুরু হবে, বাড়ি চলে যাব। সত্যি আর ভালো লাগছে না, বাড়ির জন্য মনটা ছটফট করছে, ধৈর্য হারিয়ে ফেলেছি। কতদিন ধরে পাহাড়ে এসে পড়ে রয়েছি, মনে হয় বাড়ি নেই, ঘর নেই, আমরা মনে হয় পাহাড়বাসী হয়ে গেছে এরকম লাগছে। আমরা 19 সালে যখন সিমলাতে গিয়েছিলাম সেই সময় সিমলাতে গিয়ে 20 দিন ধরে এরকম পড়েছিলাম। এই 20 দিন না, 15 দিন ধরে, একদম পাক্কা 15 দিন ছিলাম। ওই যাওয়া আসা যে কদিন লাগে, আর বাকি বাকি দিনগুলো আমরা সিমলাতেই ছিলাম। এবার তো ওই পাঞ্জাবে থাকা হয়েছে, তারপরে আবার ট্রেনেও বেশি থাকা হয়েছে। ট্রেনে মনে হয় দু রাত দু রাত করে 4 রাত আমাদের থাকা হয়েছে। আর বাদ বাকি দিনগুলো হোটেলে ছিলাম। কিন্তু সিমলাতে যেতে তো এক রাত লাগে, এক রাত ট্রেনে থাকতে হয়। তো চলো বন্ধুরা, ব্লগ তাহলে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। ভাবছিলাম কালকে ঘুম থেকে উঠে ব্লগ শেষ করব, তারপরে ভাবলাম না, ব্লগ শেষ করে দেই সকালবেলা, না হলে নতুন ব্লগ শুরু করতে অসুবিধা হয়। আর একদম এনার্জি নেই, এখন ইচ্ছে করছে একটু নিশ্চিন্তভাবে ঘুমিয়ে থাকি, এত খাটনি পড়ে যাচ্ছে।